যারা জাতির জন্য এলেম অর্জন করেছেন তাদের কাছে না গেলে আপনার সমাধান কে দিবে? কে দিবে? আপনারা কি জীবনে কোনো সময় নামাজে দাঁড়াইয়া আত্তাহিয়াতু না পড়ে প্রথম বৈঠকে উঠে যান নাই? কি করতে হয় এই টাইমে উঠে গেলে? আমার কাছে আজকেও একজনে মাসালা নিয়ে আসছে আমার মাদ্রাসায়, ওই মাসালাটা আমি সমাধান করে দিয়েছি। এক লোকে এক হাজার এক লক্ষ টাকার পরিমাণ স্বর্ণ এক লক্ষ পনেরো হাজার টাকার বিনিময়ে কিনবে। এই এক লক্ষ পনেরো হাজার টাকা সে পরিশোধ করবে এক বছরে, জায়েজ হবে কিনা? স্বর্ণ এক লক্ষ টাকার কিনবে এক লক্ষ পনেরো হাজার টাকায়, টাকা পরিশোধ করবে এক বছরে। যেহেতু এক লক্ষ টাকার জায়গায় এক লক্ষ পনেরো হাজার টাকার বিনিময় হচ্ছে, সেহেতু এখানে জায়েজ হচ্ছে কিনা? এই মাসালাটা আজকে মাগরিবের পরে আমি লিখে দিয়ে এরপরে এদিকে এসেছি। বলেন, এটা কি ব্যবসায়িক মাসালা না? আমি তো মসজিদের ইমাম, আমি তো মাদ্রাসা শিক্ষক, আমি তো ব্যবসা করি না, কিন্তু ব্যবসায়িক এই মাসালার সমাধান আমাকেই দিতে হচ্ছে, কারণ জগতের সকল ব্যবসায়ীদের যাবতীয় মাসালার সমাধান আমাকে দিতে হবে। আমি কিতাবুল বুয়ু পড়েছি। আপনার ঘরের মাসআলা, বাহিরের মাসআলা, মসজিদের মাসআলা, ব্যবসার মাসআলা, রাজনীতির মাসআলা, যে যেটা করে না তার জন্য সেটা শিক্ষা করা ফরজ নয়। কিন্তু যারা বিজ্ঞ আলেম, যারা যারা অসাধারণ, তারা নিজের প্রয়োজনে আলেম অর্জন করেন নাই, করেছেন জাতির প্রয়োজনে। সুতরাং প্রত্যেক প্রয়োজন পূরণের জিম্মাদারি ওলামায়ে কেরাম। এবার আমার প্রথম আহ্বান, আপনি কি আলেমের সাথে থাকবেন না আলেম হয়ে যাবেন? বলেন। আপনাদের সকলকে আমার আহ্বান, আপনারা আলেম হয়ে যান। আপনারা হিংসা রাখবেন না। এ হে বেটা আলেম হয়ে গেছে, আমি হইতে পারলাম না। পারলেন না কেন? আপনার আব্বাই তো আপনাকে ছোট্টকালে পায়ের মধ্যে শিকল দিয়ে এত বড় কাঠের টুকরা কান্দে দিয়ে যেখানে দিয়ে আসছে, পারলেন না কেন? আপনি পারলেন না কেন? আপনি আবার আলেমের পিছনে বিদ্বেষ ছড়ান। আপনাকে আলেম হতে নিষেধ করেছিল কে? হলেন না কেন? অমিয়া কোটিপতির বাচ্চা হাফ প্যান্ট পরে রাস্তার কুলে কুত্তার বাচ্চা চড়ায়, বাদাম ব্যাপারের বাচ্চা কোরআনে হাফেজ হয়, হলেন না কেন? গরুর লগে রশি বাইন্দা মইরা যান না কেন আপনি? আপনি আলেম বিদ্বেষ ছড়ান, বিদ্বেষ ছড়ান কেন? আলেমের প্রতি বিদ্বেষ রাখেন কেন? আপনাকে আলেম হইতে না করছে কেন? হইতে পারেন নাই কেন? গরু গাছের লগে ফাঁসি দিয়ে মইরা যান মিয়া। ভাইও, সময়ের ব্যবধানে কথাগুলো কষ্টে বলছি।
প্রথম প্রশ্ন হলো, কোরআন নাজিল হয়েছে, তোমরা সবাই মূর্খ থাকো এ কথা বলে না তোমরা সবাই পড়ো? তাহলে কোরআনের প্রথম শব্দ হলো পড়ো, তুমি পড়লা না কেন? কোরআনের দ্বিতীয় শব্দ হলো পড়ো, তুমি পড়লা না কেন? কোরআনে কারীম নাজিলের সময় প্রথম যে নির্দেশ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, এতটুকুনের মধ্যে একটা নির্দেশ। আবার নির্দেশ দিয়েছে ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এই পাঁচটা আয়াতে দুইটা নির্দেশ, দুটোটা নির্দেশ, পড়ো পড়ো। তুমি পড়লা না কেন? বলো কেন তুমি পড়লা না? কেন তুমি আলেম হইলে না কেন? যে আলেমরা আলেম হইল তুমি তাদের দিকে আঙ্গুল উঠাও, এত বড় সাহস তোমারে দিল কে? সুতরাং প্রথম প্রস্তাব হলো তুমি আলেম হয়ে যাও। যদি আলেম হতে না পারো, এবার বলেন, যদি আলেম হতে না পারি আলেমের সাথে থাকতে হবে, এর বাহিরে যাওয়ার কোনো সুরত নাই। বলেন, এর বাহিরে যাওয়ার কোনো সুরত নাই। কারণ কারণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্ম নিয়ে আমি মুসলমান, সে রাসূল আমাকে নির্দেশ দিয়েছে, ও আমার উম্মতেরা আলেমগণের সাথে থাকো, কারণ আলেমগণ আমার ওয়ারিশ। এই ওয়ারাসত বাড়িঘরের না, এই ওয়ারাসত জায়গা জমিনের না, এই ওয়ারাসত স্বর্ণালঙ্কারের না, এই ওয়ারাসত স্থাবর স্থাবর জমিনের না, সম্পত্তির না। ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা, এই ওয়ারাসত ইলমের। ফামান আখাযাহু আখাযা বিহাদ্দিন ওয়াফির, আলেমরা ইলম অর্জন করে আমার ওয়ারাসতের জিম্মাদারি নিয়েছে। তাহলে আলেমদের সাথে কেন থাকবো? বলেন, এক নাম্বার, আলেমগণ আমাদের প্রয়োজনে এলেম অর্জন করেছেন। সবাই বলবেন, আলেমগণের সাথে কেন থাকবো? আলেমগণ আমাদের প্রয়োজনে এলেম অর্জন করেছেন। দুই নাম্বার, আলেমগণের সাথে কেন থাকবো? আলেমগণকে নবীজি তার ওয়ারাসাতের জিম্মাদারি দিয়েছেন। কথা বুঝতেছেন? তিন নাম্বার, আলেমগণের সাথে কেন থাকবো? নবীজি আমাদেরকে আলেমদের সাথে থাকতে নির্দেশ দিয়েছেন। আলেমগণ নবীজির ওয়ারাসত পেয়েছেন, আলেমগণ আমাদের প্রয়োজনে এলেম অর্জন করেছেন। তিন নম্বর, নবীজি আমাদেরকে আলেমের সাথে থাকতে নির্দেশ দিয়েছেন। আমি আরে মার্কেটে আমি কয় টাকা বেচা যাই? আমি আপনাকে আলেমদের সাথে থাকার জন্য বলছি না, আমাদের মিজান ভাই আপনাদেরকে আলেমের সাথে থাকার জন্য বলছেন না, দুনিয়ার কোনো আলেম আপনাকে আলেমের সাথে থাকতে বলছেন না, বরং আপনি যে রাসূলের উম্মত, সেই রাসূল আপনাকে বলেছেন যুগ যুগের আলেমদের সাথে তোমরা থাকবা। কেন থাকবা সেটার কারণও তিনি বলে দিয়েছেন। কারণ তারা অর্থাৎ ওলামায়ে কেরাম উম্মতের ঈমান এবং আমলের পাহারাদার। ওলামায়ে কেরাম জনগণের পাহারাদার। বলেন, ওলামায়ে কেরাম জনগণের পাহারাদার। কিসের পাহারাদারি করে? কিসের পাহারাদারি করে? জনগণের জায়গা জমিনের পাহারাদারি ওলামায়ে কেরাম করেন না। ওলামায়ে কেরাম জনগণের বাড়ি গাড়ির পাহারাদারি করেন না। ওলামায়ে কেরাম জনগণের ঈমান আমলের পাহারাদারি করেন। ওলামায়ে কেরাম জনগণের আকীদার পাহারাদারি করেন। ওলামায়ে কেরাম জনগণের আখলাকের পাহারাদারি করেন। ওলামায়ে কেরাম জনগণের তালিমের পাহারাদারি করেন। ওলামায়ে কেরাম জনগণের তরবিয়তের পাহারাদারি করেন। ওলামায়ে কেরাম নবীজির খতমে নবুয়তের পাহারাদারি করেন। কথাকে বুঝতেছেন আপনারা? ওলামায়ে কেরাম তাবলীগের পাহারাদারি করেন। ওলামায়ে কেরাম তালিমের পাহারাদারি করেন। ওলামায়ে কেরাম তাজকিয়ার পাহারাদারি করেন। ওলামায়ে কেরাম জনগণের প্রত্যেকটা সেক্টরের পাহারাদারি করেন। এবার প্রশ্ন, পাহারাদারের কাজ কি? উত্তর হলো পাহারাদারের দুই কাজ। বলেন, পাহারাদারের কাজ কয়টা? এক নাম্বার, বাহির থেকে কিছু যেন ভিতরে না ঢুকে। দুই নাম্বার, ভিতর থেকে কিছু যেন বাহিরে না যায়, এটাকে রোধ করা। কোনো কিছু যেন বাহির থেকে অন্যায়ভাবে অনুপ্রবেশ না করে। এই বাংলাদেশের বর্ডারে বিজিবি আছে না নাই? কি কাজ তাদের? অন্যায়ভাবে কোনো কিছু যেন ইন্ডিয়া থেকে ঢুকতে না পারে, আবার অন্যায়ভাবে কিছু যেন বাংলাদেশ থেকে বাহিরে যেতে না পারে। দুঃখজনক হলো অনেক আওয়ামী লীগ অন্যায়ভাবে বাংলাদেশ থেকে বাইরে গেছে। আচ্ছা, এটা হলো বিডিআর এর কাজ। চোখে ফাঁকি দিয়ে অনেক কিছু ঢুকে, অনেক কিছু বাইর হয়, কি কন? এবার ওলামায়ে কেরামের কাজ কি? ইসলামের বাহির থেকে যেন কিছু ভিতরে অনুপ্রবেশ না করে, আর ইসলামের ভিতর থেকে কোনো কিছু যেন অন্যায়ভাবে বাহিরে পাচার হতে না পারে। আমি কি আপনাদেরকে দুটো উদাহরণ দেব? দেই তো বুঝবেন। আপনারা বলেন তো, মুসলমানদের ঈদ কয়টা?
সবাই বলেন, মুসলমানের ঈদ কয়টা? বাংলাদেশে মাজারপন্থী বেদাতিরা মুসলমানদের ঈদ তিনটা বলে বাহিরের জিনিস ভিতরে ঢুকানোর চেষ্টা করতেছে কিনা? ওলামায়ে কেরাম গলা ফাটিয়ে পাহারাদারির জিম্মাদারি আদায় করে আপনাদেরকে আওয়াজ দিয়ে বলছে, ঈদে মিলাদুন্নবী বলতে ইসলামে কোনো ঈদ নাই, মুসলমানের ঈদ দুইটা, তিন নম্বর ঈদ নাই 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 নাই। এরপরেও আলেম ওলামারে ডিঙ্গাইয়া আপনারা যদি রাষ্ট্রীয় ছুটি পালন করে এই ঈদ বাস্তবায়ন করতে চান, তো বিডিআর ডিঙ্গাইয়া কত আওয়ামী লীগ পার হয়ে যায়, আপনারাও এরকম ঈদ পালন করবেন, আমরা কি করতে পারবো? কিন্তু মুসলমানের ঈদ দুইটা, তিন নম্বর ঈদের অস্তিত্ব নাই, পাহারাদারা নিজের জিম্মাদারি আদায় করছে। তাহলে এটা অন্যায়ভাবে অনুপ্রবেশ করছে, কথা বলেন।